আরও একটা হাদিস আপনাদেরকে শোনাই রমজান ব্যাপারে, এরপরেই শেষ করব। লিসাইমি ফারহাতান, রোজাদারদের জন্য দুইটা খুশি। জোরে বলেন কয়টা? দুইটা খুশি। ইনদা ফিতরিহি ওয়া ইনদা লিকাই রাব্বি। একটা হলো রোজাদাররা যখন ইফতার করে, সারাদিন রোজা থেকে যখন ছোলা, বুন্দা, পেঁয়াজি এইগুলো খায়, এর অন্যরকম একটা স্বাদ লাগে, ঠিক কিনা ভাই? আর যারা রোজা থাকে না, ওরা যদি যতই তৃপ্তির সাথে খাইতে চাক না কেন, ওদের কাছে ছাগলে ঘাস খেলে যেরকম লাগে ওই রকম লাগে, ঠিক কিনা? তারপরেও দেখবেন মশান নিয়ে এসে আগেই বসে। যদি বলেন ইফতারে আসছো কেন, রোজা তো রাখো নাই, আপনাকে হাদিস শোনাবে, বলবে আসলে রোজা না রাইখা তো একটা গুনাহ করছি, ইফতার না করে কি আবার কবিরা গুনাহ করবো নাকি? হাদিস দেয় বাটপার, মানে ইফতার করতে আসছে, ফাও খাইতে আসছে, বলে ইফতার না করলে কবিরা গুনাহ হবে, এইটা বলবে। এখন যারা রোজা রাখছে তাদের জন্য আলাদা একটা তৃপ্তি, স্যাটিসফ্যাকশন আসে রোজার সময়। 12 মাস ছোলা বোন্দা পেঁয়াজি খাবেন, রোজার মাসের মতো স্বাদ লাগে ভাই। এই জন্য আল্লাহ বললেন ইনদা ফিতরিহি। এই ফিতরিহির দুইটা ব্যাখ্যা, একটা হলো ইফতারের সময়, আর একটা ব্যাখ্যায় বলা হয়েছে ঈদুল ফিতরের নামাজের সময়। সারা মাস রোজা রাখলে নামাজের সময় কিন্তু ঈদের নামাজের সময় একটা তৃপ্তি আসে, ভালো লাগে মনের মধ্যে, ঠিক কিনা ভাই? আর যারা রোজা রাখে নাই, ওরা নতুন পায়জামার পাঞ্জাবি পরে যতই যাক ঈদগাহ ময়দানে, ওদের মনের মধ্যে একটু চোর চোর ভাব আসে, বলে যে আমি এই জায়গার যোগ্য না, এখানে জোর করে আসছে, ঠিক কিনা ভাই? এদেরকে বুঝাবেন যে রোজা রেখে ইফতার করাটা সোয়াব, না রেখে ইফতার করার মধ্যে সোয়াব নাই, ঠিক কিনা? রোজা রাখো না, ইফতার করলে সোয়াব হবে নাকি? ইফতার করতে হলে রোজা রাখতে হবে, রোজা রাখবেন। আর নামাজ ফরজ শুধুমাত্র রোজার মাসেই নাকি 12 মাস? অনেকে আছে রমজান আলী, রোজা আসলেই শুধু নামাজ ধরে। এখন যারা রমজানের মধ্যে নামাজ ধরবে তাদের জন্য আমাদের অনুরোধ ভাই, নামাজ ধরেছো আর ছেড়ো না। নামাজটা দুনিয়াতেও তোমার নামাজে কিছু উপকার আছে।